আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি টেপাখোলা গরুর হাট। আজকে হচ্ছে এই হাটে কি কি গরু উঠছে সরাসরি দেখানো হবে এবং কেমন দাম ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলা হবে। চলুন আমরা হাটের মধ্যে সকলের সাথে কথা বলি এবং গরুর দাম জানি আজকে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, টেপাখোলা গরুর হাটে ঢুকে পড়েছি। এখন হচ্ছে আমি যেই সাইড দিয়ে ঢুকছি এখানে হচ্ছে মূলত গাভী গরুগুলা উঠছে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গাভী গরুগুলা রাখা আছে। সরাসরি বিক্রেতাদের সাথে কথা বলবো আজকের হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
এই গাভী এটা আপনার নাকি?
হ্যাঁ,
এই হচ্ছে গাভীর বান, কাছ থেকে দেখাইলাম। এটা হচ্ছে গাভীর বান। এটা হচ্ছে কোন জাতের গাভী কাকা?
দেশাল।
দেশি জাতের গাভী না? দেশি জাতের গাভী হিসেবে হচ্ছে বানটা মোটামুটি ভালো বড় আছে। দুধ কত কেজি হয়?
চার কেজি,
চার কেজি দুধ হয় না?
চার কেজি পাঁচ কেজি হয়।
কয় বেন দিছে এটা?
তিনটে।
তিন বেন দিছে, বিক্রি করতে আনছেন। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
গেরাস্ত।
গৃহস্থ। বাসা কোথায়?
আনন্দবাজার।
আনন্দবাজার। আচ্ছা আচ্ছা, আনন্দবাজার। আপনার নাম?
বিল্লাল, বিল্লাল খা।
বিল্লাল। বিল্লাল খা। দাম দর হইতেছে
দাম দর হয়েছে নব্বই কয়,
কত? নব্বই? শুধু নব্বই?
খালি নব্বই।
দাম চাইছেন কত?
দাম চাইছে বিশ,
এক লাখ বিশ হাজার না? দাম তো কমই চাইছেন গাই হিসেবে।
দাম কম চাইছে যেহেতু
তো আজকে হাটে গরুর দাম কেমন আপনার কাছে মনে হচ্ছে?
আজকে গরুর দাম তো মেলা কম,
কম না? আচ্ছা, খদ্দের কম নাকি হাটে আজকে?
খদ্দেরই কম দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
বাজার নরম নরম, একবার নরম নজর।
বাজার একটু নরম আজকে না? আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে গাভী উঠছে, অস্ট্রেলিয়ান গাভী। এই হচ্ছে গাভী, গাভীর বানটা দেখায় আগে। এটা হচ্ছে গাভীর বান, এই হচ্ছে বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাভী আপনার নাকি? কি বাছুর এটা?
কম আছে,
বকনা বাছুর। দাম কত চাইছেন?
দাম চাইছে দুশো দশ ভাই,
দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা অস্ট্রেলিয়ান না? দুধ কত কেজি হয়?
দুটো আটশো সাড়ে
আটশো সের হয়। আচ্ছা আচ্ছা, দাম হইতেছে
দাম হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট বাষট্টির দাম হচ্ছে। কয়টা আনছিলেন আজকে? কয়টা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন আর তিনটা আছে না? আচ্ছা, এই গাভীগুলাও হচ্ছে এই ভাইয়ের আসলে অস্ট্রেলিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাভী আপনার নাকি এটা?
হ্যাঁ ভাই,
এইটা হচ্ছে গাভীর বান মূলত। এটা কোন জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার বাড়ির গাভী?
আমার বাড়ির পালে।
পালের গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাইছে এক লাখ নব্বই,
এক লাখ নব্বই।
দাম কয় চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ। চার মাসের গাভিন। এই যে বাচ্চা, বড় বাচ্চা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে বড় বাচ্চা, চার মাসের গাব আছে না?
হ্যাঁ, চার মাসের গাভ।
দাম কেমন হইতেছে? চল্লিশ পাঁচচল্লিশ।
দাম কয় দেড় লাখ কয় হাইস্ট।
আচ্ছা, এটা প্রথম প্রথম দুধ হইতো কত কেজি?
প্রথমে দুধ হয়তো সাত আট কেজি, এখন হবে পাঁচ ছয় কেজি,
মানে যখন বিয়ে এলো তখন হচ্ছে সাত আট কেজি হইতো, এখন হচ্ছে পাঁচ ছয় কেজি হবে।
সাত আট কেজি। হ্যাঁ,
ব্যাপারী নাকি রাস্তা আপনি?
গৃহস্থ।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, শঙ্কর বাসা নগরকান্দা, শঙ্কর বাসা
বাসা কোথায়? নগরকান্দা। আচ্ছা আচ্ছা, শঙ্কর পাশা নগরকান্দা।
গাঙ্গি ইউনিয়ন।
আর কি ইউনিয়ন?
ডাঙ্গি ইউনিয়ন।
ডাঙ্গি ইউনিয়ন। আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। ভালো থাকবেন। হ্যাঁ।